নমস্কার। শ্রদ্ধেয় কবি অতলান্তিকের লেখা পাগলী আজ মা হয়েছে। পাগলী আজ মা হয়েছে, নাম দিয়েছে কর্ণ। পাগলির ছেলে টিকালো নাক, রঙে গৌরবর্ণ। পাগলী আজ মা হয়েছে, বীজ করেছ রোপণ। কর্ণের বাবা বেনামি বন্দর, অচেনা প্ল্যাটফর্ম। পাগলির ছেলে সুতপুত্র, পাগলি পেয়েছে বর। সূর্যের তাপ পাগলি গর্ভে 21 শতক পর। কুন্তি সেদিন স্বীকার করেনি, পুত্র ফেলেছে জলে। পাগলি আজ সুচিস্মিতা, কর্ণ পেয়েছে কোলে। বেবি ফুডটা উঁচুর তাকে, কাঁচ বাঁধানো ঘরে। কর্ণের পেট ভরছে দুবেলা ডাস্টবিনটার পরে। সরল রেখা দেয়নি শিক্ষা, গলি পথ তাকে ডাকে। বিজ্ঞাপনটা মিলিয়ে দিয়েছে চোরা পথের বাঁকে। বয়স এখন 21-এ পা, হাত রেখেছে বন্দুকে। বলে বলুক লোকে মন্দ, ডরায় না সে নিন্দুকে। পাগলি আজও প্ল্যাটফর্মে, কর্ণ গলির কোণে। পাশা খেলায় ডাক পড়ে তার তোমার প্রয়োজনে। কর্ণ আজ রণংদেহী, যশোদেহী নয়। জনিপথ আজও ঘা শুকাচ্ছে, কর্ণ জেগে রয়। বিশ্বায়নে সমতার ডাক, ক্ষমতার ডাক নয়। বিশ্বায়নের যোগফলে কি করে পাগলিও মা হয়? বিশ্বায়নের যোগফলে কি করে পাগলিও মা হয়?